আজকে জুমার নামাজ, তাই 11টা বাজে তাড়াতাড়ি করে দোকান বন্ধ করে দিয়ে বাসা চলে এসে তাড়াতাড়ি করে রেডি হলাম, কারণ আজকে একটা প্ল্যান করছি যে আজকে গরু কলিজা কিনবো। সেজন্য গরু কলিজা আমাদের দোকানে পাওয়া যায় না, এটা অন্য মার্কেটে যাইতে হবে। তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। এরপর দেখি যে একটা গাড়ি আসছে দোকানের সামনে, ওই গাড়িতে উঠে গেলাম। উঠে গিয়ে চলে আসলাম মার্কেটে। মার্কেটে এসে প্রথমে দেখি যে অনেকগুলো ফল সাজা রাখছে। এখান থেকে 4-5টার মতো পেয়ারা নিয়ে নিলাম। এরপরে চলে গেলাম যে কমলা যেখানে আছে ওখানে, দেখি যে এখানে কমলাতে ভালো একটা ডিসকাউন্ট আছে 400 পয়সা করে, তাই এখান থেকে 1 কিলো কমলা নিয়ে নিলাম। এর ভিতরে সাদাত ভাই আনার নিয়ে নিছে একটা, যাই হোক ওটা আমি দেখি নাই। চলে গেলাম এখানে ফুলকপির এখানে যা দেখি 1 রিয়াল করে। এরপরে চলে গেলাম মাছের ওখানে, ওখানে গিয়ে দেখি এক একটা মাছ আমার থেকেও অনেক বড়। এদিকে সাদাত ভাই গেছে তেল কেনার জন্য, দেখে যে তেলের রেট অনেক বাড়তি। তো উনি ভাবতেছে যে তেলের রেট এত বেশি কেন হবে, আমি এটা চেক করবো। তো আমি বলছি যে এখানে মেশিন আছে, নিয়ে চেক করে আসেন। তো উনি এসে মেশিনে এটা চেক করলো, চেক করে দেখার পরে দেয় এটা সত্যি সত্যি ওখানে যেরকম আছে এখানে এরকম। তো উনি বলছে যে আজকে তেলে নেবো না। এরপরে চলে আসছে কলিজার ওখানে, এসে এক পিস কলিজা নিলাম। নিয়ে ওখানে আবার কাউন্টারে গেলাম, ওখানে সবজি এগুলো আলাদা করে মাপাইতে হবে। তো উনি এগুলো সবজিগুলো আলাদা করে ওখানে প্রাইস লিখে দিছে, লেখার পরে এগুলো কাউন্টারে নিয়ে আসছে। কাউন্টারে নিয়ে আসে টাকা পয়সা দিয়ে এটা নিয়ে বের হয়ে গেলাম। তো সাদাত ভাই বলতেছে এত বিল কেন আসলো, আমি এগুলো একটু চেক করে। তো উনি এগুলো এক একটা বাইর করে আবার চেক করে হিসাব করে দেখছে না বিল ঠিকই আছে। যাই হোক চলে গেলাম মসজিদে। মসজিদে গিয়ে নামাজ পড়ার পরে বাইর হলাম। বের হয়ে ওখান থেকে এসে দেখি যে আমাদের এক দেশি ভাই ওখানে লাল শাক, মূলার শাক মানে এগুলো বিক্রি করতেছে। তো আজকে তো আর এগুলো নেওয়ার সুযোগ নেই, বাসা চলে আসলাম। বাসা চলে আসে দেখি সাদাত ভাই এটা কাটছে, কিন্তু ভিতরে লাল হয় নাই, কিন্তু মিষ্টি আছে। উনি আমাকে দিলে বলে যে খাই দেখেন এটা কেমন আছে, দেখি যে মিষ্টি আছে মাশাআল্লাহ।